নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামীকাল হলো পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই লক্ষ্মী পূজা। তাই আপনারা যারা আগামীকাল বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা পাঠ করবেন, তারা যদি এই পৌষ মাসে প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর ব্রত কথা শ্রবণ করেন অথবা পাঠ করেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে, ভরে উঠবে সম্পদে আপনাদের সংসার। তাহলে চলুন শুরু করা যাক পৌষ মাসের লক্ষ্মী পূজার ব্রত কথা। এক ব্রাহ্মণের বড় কষ্ট, পাঁচটি ছেলে আর একটি মেয়ে। মেয়েটি বড়, ছেলেগুলি ছোট। তাদের বাপ নেই, কাজেই অতি কষ্টে একবেলা এক মুঠো অন্ন জোটে। একদিন মেয়েটি বললে, মা, তুমি মামির কাছে যাও না, যদি তিনি কিছু পয়সা কড়ি দেন। তখন কোলের ছেলেটিকে কোলে করে ব্রাহ্মণী আপনার ভাজের কাছে গেলেন। ভাজ বললেন, কি গো, কি মনে করে? ব্রাহ্মণী বললেন, আর বোন, খেতে পাইনি, ছেলে মেয়ে না খেতে পেয়ে মারা গেল। বউ, দাদা যদি দয়া করে কিছু দেন তাই এসেছি। বউ বললেন, তাকে আর এসব কথা বলে কি করব। তুমি রোজ এসে আমার কাজকর্ম করে চাল ডাল ঝেড়ে দিয়ে যেও, আর খুঁত কুড়ো যা পড়বে নিয়ে যেও। ব্রাহ্মণী পেটের জ্বালায় রোজ রোজ তাই করে। একদিন তিনি বললেন, বউ, দুটি লাউ পাতা দেবে? বউ বললেন, ঢোলা ঢোলা লাউয়ের পাতা তোমার ভাইয়ের গোনা গাঁথা, তবে তুমি যদি আমার মাথার দুটো উকুন বেছে দিয়ে যেতে পারো তাহলে দুটো লাউ পাতা দেব। ননদ বললেন, বউ, আজ লক্ষ্মীবার, উকুন যে দেখতে নেই, কাল এসে উকুন বেছে দেব। ছেলেরা আমার সমস্ত দিন না খেয়ে আছে, আমি এখন যাই বউ। তখন লাউ পাতা দেয়া দূরে থাক, খুঁতগুলিও আঁচল থেকে কেড়ে নিয়ে বললেন, মর আবাগি, নিজের মঙ্গলটি জানো আর ভাইয়ের মঙ্গল খোঁজো না। আজ লক্ষ্মীবার, বাড়ি থেকে খুঁতগুলো বার করে নিয়ে যাচ্ছ। ননদ তখন কাঁদতে কাঁদতে বাড়ির বার হয়ে চলে গেলেন। পথে যেতে যেতে তিনি ভাবলেন, আজ যা সামনে পাবো তাই খাবো। দেখেন একটা বড় কেউটে সাপ পড়ে মরে আছে।
সেই সাপটাকে নিয়ে বাড়ি গেলেন। মনে করলেন, আজ এই সাপটাকে সিদ্ধ করে খেয়ে সবাই মরব। কুটি কুটি করে কুটে একটা নতুন হাঁড়িতে করে উনুনে চড়িয়ে জাল দিতে লাগলেন। যতই জাল দেন ততই সোনার ফেনা ওঠে। ক্রমে ঘর দরজা সব ভরে গেল। আহ্লাদে আর তখন ক্ষুধা তৃষ্ণা নেই। বড় ছেলেটি এক খুঁড়ি ফেনা নিয়ে শ্যাকরার দোকানে গেলেন। শ্যাকরা এক খুঁড়ি টাকা দিলেন। সেই টাকায় চাল, ডাল, নুন, তেল সব কিনে আনলেন। তখন তাদের লক্ষ্মী পূজা করবার ইচ্ছে হলো। গিন্নি বললেন, আজ লক্ষ্মীবার, যখন আমাদের এত টাকা হলো তখন মা লক্ষ্মীর পূজা করি। এই ঠিক করে তিনি স্নান করে এসে শুদ্ধ আচারে রান্না করতে বসলেন। ঘরে চৌকি পেতে আলপনা দিয়ে নতুন ধান এনে পিঠে পায়েস করে মা লক্ষ্মীর পূজা করলেন। ব্রাহ্মণ খাওয়ালেন, পাড়ার সকলকে প্রসাদ দিয়ে শেষে নিজেরা খেলেন। সেই সোনাতে সকলের দুঃখ কষ্ট দূর হলো। ক্রমে দাস দাসী, লোক লস্কর, হাতি ঘোড়া, রাজার বাড়ির মতো বাড়ি হলো। ছেলেদের বিয়ে হলো, প্রতিমার মতো বউ এলো। মেয়েটিকে সে অন্য দেশের রাজার ছেলের সঙ্গে বিয়ে দিয়ে গেলেন। আর কোনো কষ্ট নেই, সকলে সুখে স্বাচ্ছন্দ্যে থাকেন। ভাজ এই সব কথা শুনে ভাবলেন, ঠাকুরজি এর মধ্যে এত বড় মানুষ কি করে হলো? একদিন তাদের সকলকে নিমন্ত্রণ করে পাঠালেন। তাদের বৌঝি সকলেরই গায়ে এক গা গয়না পরে নিজেদের ঘরে খেয়ে পালকি চড়ে নিমন্ত্রণ রাখতে গেল। তারা আসতেই বউ ভাগ্নি ভাগ্নি বলে বউদের মুখে চুমু খেয়ে আদর করে ঘরে নিয়ে গেলেন। তারপর আসন পেতে ঠাঁই করে পঞ্চাশ ব্যঞ্জন ভাত বেড়ে দিলেন। বউয়ের গায়ের সব গয়না খুলে আসনের ওপর রেখে বলতে লাগলো, সোনার দানার বড় মান্য, সোনার কল্যাণে নেমন্তন্ন, ঢোলা ঢোলা লাউয়ের পাত, খাও সোনা পিঠে ভাত। তখন ব্রাহ্মণীর ভাজ বললেন, ঠাকুরজি, তোমার ঝি বউয়েরা সব কি বলছে গো? ওরা কিছু খাচ্ছে না কেন? ননদ বললেন, তুমি তো ওদের খেতে বলনি, সোনা দানাকেই নিমন্ত্রণ করেছ।
যখন আমার দুঃখ কষ্ট ছিল দুটো লাউয়ের পাতাও দিতে পারোনি, আঁচল থেকে খুঁতগুলি পর্যন্ত ঢেলে নিয়েছিলে, মনে আছে কি? তখন ভাজ ননদের হাত ধরে কাঁদতে লাগলেন। সুখের সময় ভাই ভাজ আপনার হলো, তিনি আপনার বউ ঝি নিয়ে ঘরে গেলেন। কিছুকাল সুখে স্বাচ্ছন্দ্যে কাটিয়ে তিনি স্বর্গে গেলেন। যাওয়ার সময় বলে গেলেন, তোমরা সব আমার মতো মা লক্ষ্মীর পুজো করবে, তাহলে তোমাদের কখনো কোনো কষ্ট হবে না। সেই অবধি পৌষ মাসে লক্ষ্মী পূজার ব্রত প্রচার হলো। পৌষ মাসের লক্ষ্মী পূজার ব্রতকথা এখানেই সমাপ্ত। তো বন্ধুরা, আপনারা শুনলেন পৌষ মাসের লক্ষ্মী পূজার ব্রতকথা। তাই আপনারা যারা শ্রদ্ধা সহকারে মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন আগামী কাল অর্থাৎ পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার, তারা সকলেই পূজা অর্চনা করার সাথে সাথে মা লক্ষ্মীর ব্রত কথাটি অবশ্যই পঠন করবেন। আর যারা পঠন করতে অক্ষম তারা পারলে পঠন কর সক্ষম।